ছাব্বিশ নম্বর রুল, ডিজি বা ডিজে একত্রে থাকলে ডি বাদ, ঠিক আছে? কিভাবে? যেমন base, B A D G E base, D G একত্রে আছে থাকলে কি ডি বাদ, তাহলে কি হবে B A G E base, ঠিক আছে? তারপর আরেকটা যেটা কমন, কমন এটা বলেন, এটা বলেন কি এটা, এটা আমরা অনেকে ভুল করি, ঠিক আছে? আমি নিজেও ভুল করেছি, আমি জাস্ট শিখেছি, আমি যতটুকু পারি ততটুকুই তারপর কি শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? হ্যাঁ, এটা এটা বলেন তো কি হবে, এটা কমেন্টে জানান, ঠিক আছে? ভিডিওটা পোস্ট করে অবশ্যই কমেন্টে জানান, দেখি আপনারটা হয় কিনা, ঠিক আছে? A D G E C T I B, এটা কি হবে? আচ্ছা আমরা রুল মিলাই, ডি জে থাকলে ডি বাদ, ডি জে বা ডি জি আছে থাকলে কি ডি বাদ, আবার ডি বাদ দিয়ে আবার উচ্চারণ করেন A G A G E C adject T I B adjective, আমরা বলতাম যে adjective, noun pronoun verb adjective, adjective না অ্যাডজেক্টিভ, ঠিক আছে? অ্যাডজেক্টিভ যেমন ডিজি থাকার কারণে কি বেজ ডি বা B A G base, D J একসাথে থাকার কারণে ডি বাদ, তাহলে কি adjective, A G E C adjective I B adjective, ঠিক আছে?